আমরা না জেনে কত বড় ভুল করতেছি, নাউজবিল্লাহ। সুসংগঠিতভাবে উপস্থাপন করছি। মরহুম শব্দের অর্থ, ব্যাখ্যা ও শরীয়ী বিধান। এক, মরহুম শব্দের আভিধানিক অর্থ। আরবি শব্দ, মূল ধাতু, আভিধানিক অর্থ, ব্যাকরণগত ব্যাখ্যা। মরহুম রহিমা, দয়া করা, যাকে দয়া করা হয়েছে বা অনুগ্রহপ্রাপ্ত। এটি আরবি ব্যাকরণে ইসমে মাফরুল, যার অর্থ হল কাজটি যার উপর সম্পন্ন হয়েছে। ব্যাখ্যা: এই শব্দটি ব্যবহার করার অর্থ হল আপনি নিশ্চিতভাবে সংবাদ দিচ্ছেন যে আল্লাহ তাআলা এই মৃত ব্যক্তির প্রতি দয়া বা ক্ষমা করে দিয়েছেন। দুই, মরহুম শব্দটি ব্যবহার করা জায়েজ নাকি নাজায়েজ? অধিকাংশ ইসলামী পণ্ডিত উলামা মনে করেন মৃত ব্যক্তির জন্য মরহুম শব্দটি ব্যবহার করা থেকে বিরত থাকা উত্তম। এটি নাজায়েজ হওয়ার কারণ নয়, বরং মাকরুহু তানজিহি, যা পরিহার করা ভালো বা শরীয়তের উত্তম পন্থা পরিপন্থী। প্রধান যুক্তি: নিশ্চিত সংবাদ দেওয়া আল্লাহর অধিকার। শরীয়তের বিধান অনুযায়ী মানুষ কারো বেহেশত বা দোজখ নিশ্চিত করে বলতে পারে না। তেমনি কোনো ব্যক্তির জন্য নিশ্চিতভাবে আল্লাহ রহমত বা ক্ষমা, যা মরহুম শব্দটি দ্বারা বোঝায়, লাভ করা হয়েছে, এমন সংবাদ দেওয়া গায়েবের বিষয়ে কথা বলার নামান্তর। একমাত্র আল্লাহই জানেন কে রহমত লাভ করেছেন। তিন, কোরআন ও হাদিসের রেফারেন্স ও ব্যাখ্যা। এই বিষয়ে সরাসরি কোনো আয়াত বা হাদিস নেই যেখানে বলা হয়েছে যে মরহুম বলা নিষেধ। তবে যে মূলনীতিগুলোর কারণে এর ব্যবহার অনুৎসাহিত করা হয় সেগুলোর রেফারেন্স নিচে দেওয়া হল। ক, কে রহমত লাভ করবে আর কে করবে না তা আল্লাহর জ্ঞানভুক্ত। কোরআনের রেফারেন্স: আপনি তো জানেন না তাদের কি গতি হয়েছে, সূরা আল আহকাফ ছেচল্লিশ। নিশ্চয় আপনার পালনকর্তা ভালো জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনিই ভালো জানেন কে সুপথপ্রাপ্ত হয়েছে, সূরা আন নাজাম তিপ্পান্ন। ব্যাখ্যা: এই আয়াতগুলো প্রমাণ করে যে মানুষের ভাগ্য বা আল্লাহর পক্ষ থেকে তাদের প্রাপ্তি, রহমত বা আযাব সম্পর্কে নিশ্চিত খবর দেওয়া মানুষের সাধ্যে নেই। তাই মরহুম বলে নিশ্চিতভাবে রহমত প্রাপ্তির খবর দেওয়া অনুচিত। খ, মৃত ব্যক্তির জন্য দোয়া করার নির্দেশ। ইসলাম মৃত ব্যক্তির জন্য নিশ্চিত সংবাদ দেওয়ার পরিবর্তে আল্লাহর কাছে ক্ষমা ও রহমতের দোয়া করতে শিখিয়েছে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো জানাজা পড়াতেন তখন তিনি দোয়া করতেন। দোয়ার একটি অংশ হল, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন, তার প্রতি দয়া করুন। সহি মুসলিম হাদিস নয়শো তেষট্টি। সাহাবিরাও মৃত ব্যক্তির জন্য সর্বদা আল্লাহ যেন তাকে রহমত করেন অর্থে দোয়া করতেন। নিশ্চিতভাবে তিনি রহমত পেয়ে গেছেন, অর্থাৎ মরহুম এই সংবাদ দিতেন না।
চার, শরীয়তসম্মত বিকল্প ব্যবহার। নিরাপদ ও শরীয়তসম্মত পদ্ধতি হল কামনা বা দোয়া অর্থে শব্দটি ব্যবহার। ক্ষেত্র, আরবি শব্দ, উচ্চারণ, অর্থ। পুরুষ মৃত হলে রাহিমাহুল্লাহ, আল্লাহ যেন তার প্রতি দয়া করেন। নারী মৃত হলে রাহিমাহাল্লাহ, আল্লাহ যেন তার প্রতি দয়া করেন। এই বিকল্প শব্দগুলো ব্যবহার করা সবচেয়ে উত্তম, কারণ এগুলো ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে আশা ও প্রার্থনা প্রকাশ করে, নিশ্চিত সংবাদ দেওয়া হয় না। চূড়ান্ত পরামর্শ: মৃত ব্যক্তির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করার জন্য মরহুমের পরিবর্তে তার জন্য দোয়া করি যেন আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন বা সংক্ষেপে রাহিমাহুল্লাহ ব্যবহার করা সবচেয়ে নিরাপদ এবং ইসলামী নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ।